আপনার ব্লকে এটা অভিযোগ ছিল সাধারণ মানুষের পক্ষ থেকে যে আপনার ব্লক আন্ডারে নাকি দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পূর্ণভাবে বন্ধ আছে, সেই বিষয়টা আপনাদের নজরে আছে কি? যদি সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে আমরা জানতে চাইবো আপনার ব্লক যে সীমানা চত্বর রয়েছে সেখানটা উন্নয়নের যাত্রা কিভাবে রয়েছে বা কিভাবে ত্বরান্বিত করছে? জীবন মিশন প্রকল্পে যে সিস্টেমটা ছিল ঘরে ঘরে হর ঘর জল, তো এই বিষয়টা আদৌ কোথাও কি মানুষ সঠিকভাবে পাচ্ছে, এই বিষয়টা কিভাবে বলবেন? নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি, ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথায়। আজকে আমাদের সাথে যিনি রয়েছেন তিনি একাধারে সমাজসেবক, অন্যদিকে নলচর ব্লক চেয়ারম্যান। আমরা ওনাকে প্রথমে স্বাগত জানাবো আমাদের পর্দায়।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত 8টায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার, ত্রিপুরা টিভি আপনাদের চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আপনারা আমার মতন একজন ক্ষুদ্র মানুষের বাড়িতে আপনারা এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি একজন সাধারণ মানুষ, আসলে আমার বাবা চাকরি করতো, কিন্তু আমি পড়াশোনা করেছি। আমার 2000, 2000 নয়, 1986 সালে আমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। তখন থেকে এখনো পর্যন্ত কোনো চাকরি পাচ্ছিলাম না। তো একসময় পার্টি করতাম, পার্টিও পরে এরকম ধরনের কারণে আমি পার্টিটা বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, এই সরকার আওনের পর, আসার পর আমরা একটা আশার আলো দেখতে পেয়েছি, যেভাবে সাধারণ মানুষের বা সাধারণ পরিবার থেকে যারা উঠে আসছে তাদেরকে বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন আমাদের এই সরকার। তার জন্য সরকারকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই সরকারের এরকম মানসিকতা নিয়ে যারা কাজ করছেন বা দেশের জন্য কাজ করছেন, আমি এই সরকারকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে নলছড়বাসী তথা ত্রিপুরাবাসী জানতে পারছে যে এই ত্রিপুরা রাজ্যে কোথায় কি উন্নয়ন হচ্ছে। তো বিরোধীদের একটা চক্রান্ত, ওনারা যেমন জলের কথা বলুন যে বা রেশনের কথা বলুন বা রাস্তার কথা বলুন, যে কোনো উন্নয়নের কথা বলুন, তারা এক কথায় তারা অস্বীকার করে। আসলে আপনারাও যাচ্ছেন, আপনারাও দেখছেন, যদি কোথাও যদি আমাদের যদি কোথাও যদি মনে করেন ত্রুটি থাকে, তাহলে আপনারাও আমাদেরকে বলবেন। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের আরও কি করণীয় আছে আমরা সেগুলি আমরা করব।
যদি সারা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে আমরা জানতে চাইবো আপনার ব্লক যে সীমানা চত্বর রয়েছে সেখানটা উন্নয়নের যাত্রা কিভাবে রয়েছে বা কিভাবে ত্বরান্বিত করছেন?
কিছুদিন আগে আমাদের যে সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের যে কতগুলি ব্লক আছে, তার মধ্যে আমরা নলছড় ব্লক আমরা প্রথম স্থান অধিকার করেছি। আমাদের যেই 9টা থিম নিয়ে আমাদের যেই কাজ, সেই কাজের মধ্যে মানে সব কিছুর স্কোর মিলিয়ে আমরা প্রথম স্থান অধিকার করেছি এবং অন্য কাঠালিয়া ব্লক বা আরও অন্য অন্য ব্লকগুলি তারা দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে। তো আমরা তো কিছুদিন মাত্র, আমরা অগাস্ট মাসে আমরা এই পঞ্চায়েত সমিতিতে আমি হিসেবে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিসেবে আমি যোগদান করেছি।
তো আমি আমার এই কিছুদিনের মধ্যে যে কাজটা আমি করতে পেরেছি, তার জন্য আমাদের যে পঞ্চায়েত সমিতি যারা আছেন, অর্থাৎ পঞ্চায়েত সমিতি যারা সদস্য সদস্য এবং ব্লকের যারা আধিকারিকরা আছেন, BDO, additional BDO বা ব্লক স্টাফ যারা আছে বা ফিল্ড স্টাফ যারা আছে, পঞ্চায়েত সচিব যারা আছে, তাদের সহযোগিতা নিয়ে আমরা আমাদের ব্লককে ডিস্ট্রিক্ট লেভেলে আমরা প্রথম স্থান আমরা অর্জন করতে পেরেছি।
আপনার ব্লকে এটা অভিযোগ ছিল সাধারণ মানুষের পক্ষ থেকে যে আপনার ব্লক আন্ডারে নাকি দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পূর্ণভাবে বন্ধ আছে, সেই বিষয়টা আপনাদের নজরে আছে কি?
অ্যাকচুয়ালি বন্ধ আছে বলতে, বন্ধ আছে এই কথাটা আমার অস্বীকার করার কিছু নেই, অস্বীকার করব না আমি। প্রয়োজন বিশেষ কথা হলো, বিগত সময়ে যখন অঙ্গনওয়াড়ির যে চাকরিগুলো যখন হয়েছিল, এটা খুব সম্ভবত 1988 সনে যখন জোট পিরিয়ড ছিল, তখনই অঙ্গনওয়াড়ির এই সেন্টারগুলি খোলা হয়েছিল। তো যারাই স্কুলের জায়গা দিয়েছিলেন, সরকারের তো কোথাও কোনো জায়গা নেই, তো প্রত্যেকটি জায়গায় কোনো না কোনো ব্যক্তি দান করেছেন, তার বিনিময়ে তাদের পরিবারে কিন্তু একটা চাকরি কিন্তু তখনকার সময় হয়েছিল। তো এটা যুগ যুগ ধরে যখন ওই লোকটার চাকরির মেয়াদ যখন শেষ হয়েছে, অর্থাৎ রিটায়ারমেন্টে গেছেন, তারা পুনরায় আবারও ওই পরিবার থেকে দাবি করছেন। কিন্তু অ্যাকচুয়ালি তো এটা সিস্টেম নয়। তো তারা বিগত সময়ে দপ্তর তাদের কাছ থেকে কোনো ডকুমেন্টসও রাখেনি, বা ডকুমেন্টস রাখলেও সেই ডকুমেন্টসগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই ঝামেলাটা এখন আমাদের সময় এসে আমরা এটা পড়েছে। তো আমরা যদিও স্কুল বন্ধ, কিন্তু আমরা অন্যত্র স্কুল চালানো হচ্ছে। যেমন কোথাও কোনো জায়গাতে কারো জায়গায় ঘর ভাড়া নিয়ে চলছে, যেমন কোথাও আবার জেবি স্কুল আছে, সেই জেবি স্কুলের কোনো একটা ইয়েতে রুমও করা হচ্ছে।
এই বিষয়টাকে সুরাহা করার জন্য আপনারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছেন কি?
হ্যাঁ, একদম একদম। আমি নিজে দুই তিনটা সেন্টারে গিয়েছি, যেমন রাঙামাটি একটা সেন্টার আছে, এখানেও গিয়েছি এবং এখানে প্রধান উপপ্রধানের সঙ্গে কথা বলেছি। যারা অ্যাকচুয়ালি যিনি সুযোগটা পেয়েছেন বা পাবেন, তার হয়ে সেরে কিছু লোক স্কুলটা বন্ধ করেছে। তো সরকারের তো একটা সিস্টেম আছে, যারা ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ দিয়েছে হয়তো একটা সেন্টারের জন্য পাঁচজন, ছয়জন, সাতজন, 10 জনও ইন্টারভিউ দিয়েছে, এবং ইন্টারভিউতে যিনি টিকেছেন উনি চাকরিটা পাবেন, এটাই নিয়ম। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত সময়ে একটা সরকার ছিল, এখনো সরকার, যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে, আপনারা আস্তাবল ময়দানে দেখেছেন যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে কিভাবে অফার প্রদান করা হয়েছে, এবং কিছুদিন আগে রবীন্দ্র ভবনের সামনেও এখানে অফার প্রদান করা হয়েছে। তো সেই নিরিখে এই অফারগুলিও ঠিক এরকমই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে করা হয়েছিল। কিন্তু কিছু কিছু মানুষ হয়তোবা অন্যরকম কথা বলছেন। তো যিনি এখানে দাবি করছেন একজন মহিলা, তো উনি কিন্তু বিগত সময়ে আসেননি, অর্থাৎ যখন এগুলির প্রসেস চলছিল তখন কিন্তু এখানে আসেননি। তো যাই হোক, আমি এখানে উপপ্রধান, প্রধানের সঙ্গে কথা বলেছি এবং লোকাল তাদের সঙ্গে কথা বলেছি যে স্কুলটা যে বন্ধ করে রেখেছেন, সেই স্কুল বন্ধ করাতে অসুবিধা কার হচ্ছে, ক্ষতিটা কার হচ্ছে? আপনার এলাকার মানুষ, যারা 0 থেকে 3 বছরের শিশু, যারা 3 থেকে 6 বছরের শিশু, বা গর্ভবতী মহিলা, প্রসূতি মায়েরা, বা যারা 18 বছরের নিচে যারা মেয়েরা আছে, যাদের ওজন কম, অর্থাৎ আন্ডারওয়েট, তাদের যে সুবিধাগুলি, সেই সুবিধাগুলো তো স্কুলে থাকে। এখানে ডাল থাকে, চাল থাকে, ডিম থাকে, তারপর সয়াবিন থাকে, সেগুলি তো স্কুলে রাখার, স্কুলে স্টক আছে। তো তারা তালাগুলি বন্ধ রাখার কারণে এগুলি কিন্তু অনেক জিনিস নষ্ট হয়েছে। তো যাই হোক, এখন এগুলি উদ্ধার করে যেগুলি ভালো আছে সেগুলি স্কুলের যারা আওতাধীন আছেন, যারা স্কুলে রেজিস্টার করতে যারা আছে তাদেরকে দেওয়া হচ্ছে এবং অন্যান্য স্কুলও এভাবে দেওয়া হচ্ছে। আমি যেমন ঘোষপাড়াতেও একটা স্কুলে গেছি, তাদের সঙ্গে কথা বলেছি। তো এখানে তাদের দুইটা, মানে অর্থাৎ জায়গাটা যখন দিয়েছিল, যেমন একটা জায়গা আশুতোষ ঘোষ এবং পরেশ ঘোষ, তারা দুই ভাই ছিল, কিন্তু তাদের বাবার নাম ছিল বঙ্কবিহারী ঘোষ। তো এখন তারা দুই ভাইয়ের মধ্যে সমস্যা, অর্থাৎ কোন পরিবার থেকে চাকরিটা করবে। তো আমরা তো দুই পরিবার থেকে চাকরি দেওয়া সম্ভব হবে না। তো এখানে ইন্টারভিউ দিয়েছিল যারা, ইন্টারভিউ থেকে একজন টিকেছে। তো তাদের এখন কথা হলো, যিনি টিকেছেন ওনাকে দেওয়া যাবে না, তাদের বাড়ি থেকে একজনকে দিতে হবে। তো আসলে তো এরকম ধরনের সিস্টেম তো আর চাকরি হয় না। তো আমরা তাদেরকে এই কথাও বলেছি যে যদি পরবর্তী সময়ে যদি এখানে যদি আবারও খালি হয়, তখন আমরা তাদের পরিবারের জন্য আমরা চিন্তা করব। তো সেদিকে আমরা পজিটিভ, তাদের থেকে পজিটিভ আমরা পেয়েছি। আমরা হয়তোবা সেই স্থানেই করব, নতুবা আমরা অন্যত্র করতে হবে।
জানা ছিল যে জল জীবন মিশন প্রকল্পে যে সিস্টেমটা ছিল, ঘরে ঘরে হর ঘর জল, তো এই বিষয়টা আদৌ কোথাও কি মানুষ সঠিকভাবে পাচ্ছে? এই বিষয়টা কিভাবে বলবেন?
জল জীবন মিশনের আমরা তো 90% কিন্তু কাজ হয়ে গেছে। তো কোনো কোনো জায়গায় একটা জিনিস হলো ইলেকট্রিকের যে সমস্যাটা, কিছু জায়গা আছে এখানে অনেকগুলি পিলার লাগে, বা আমাদের ইলেকট্রিক দপ্তরকে আমাদের যে ডিডব্লিউএস তারা হয়তো পেমেন্ট করে দিয়েছে, কোনো কোনো জায়গায় এখনো হয়তো ট্রান্সফরমার বসাতে পারেনি। এরকম টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য কোনো কোনো জায়গায় মেশিন বসানো হয়েছে, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেম আছে। তো সেই কারণে সবগুলিকে এখনো চালু করা সম্ভব হয়নি। বা কোনো কোনো জায়গায় লাইন, যে লাইনগুলো দিয়েছে, পাইপলাইনগুলো যে দিয়েছে, পাইপলাইনগুলি যারা অ্যাকচুয়ালি যারা এজেন্সিরা যারা কাজ করেছে, তো এজেন্সির তাদের কিছু একটা গাফিলতি ছিল, যেটা গাফিলতিটা আমি এই কারণে বলছি, তারা যেটুকু ডিপে দেওয়ার কথা ছিল পাইপটা, সেরকম ডিপে দেয়নি। তো এখন রাস্তার বিভিন্ন জায়গায় রাস্তার কাজ চলছে, কন্টিনিউ কাজ চলছে। তো সেই কাজ করাতে গিয়ে এই যে টিপার বা ড্রজার দিয়ে যে কাজ করানো হচ্ছে, তো ড্রজারে কাজ করতে গিয়ে সেটা অনেকগুলো পাইপ কিন্তু অনেকগুলো পাইপ মানে উঠে যাচ্ছে। তো সেই কারণে কিছু একটু সমস্যা হচ্ছে। আর এছাড়া কিছু কিছু জায়গা আছে, যেমন আমার এই এলাকাটা, আমার ওই সাইডটা জল পাচ্ছে, কিন্তু আমাদের এখানে আরেকটা মেশিন বসাতে হবে। তো আমরা জায়গা টায়গা সব দেখে এসেছি। আমরা হয়তো বা সামনের মাসের দিকেই, এই মাসেই, আজকে তো 1 তারিখ, আমরা এই মাসেই এখানে একটা মেশিন বসিয়ে দেবো। বসিয়ে দিলে আমাদের এই যে দু তিনটা পাড়া আছে এখানে, এখানে জল চলে আসবে। তো এরকমই সব জায়গাতেই কিছু কিছু সমস্যা আছে। সেই সমস্যাগুলি ওই পাইপ লাইনের কারণে হয়েছে, কিছু কিছু জায়গাতে ইলেকট্রিকের কারণে হচ্ছে, আর কিছু কিছু জায়গায় আমাদের অ্যাকচুয়ালি আমরা যাদেরকে অপারেটর হিসেবে নিয়োগ করা হয়েছে, অ্যাকচুয়ালি তাদেরকে আমরা কোনো ট্রেনিং করানো হয়নি। তো আমরা প্রত্যেকটি, আমরা রিসেন্টলি আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা ডিডব্লিউএসএস এর মাধ্যমে আমাদের ব্লকেই আমরা যারা যারা নতুন অপারেটর নিয়োগ হয়েছেন তাদেরকে আমরা একটা 15 দিনের বা 1 মাসের আমরা একটা ট্রেনিং করিয়ে দেব, যাতে মেশিনগুলি চালাতে গিয়ে যাতে তাদের কোনো অসুবিধা না হয় বা মানুষ যাতে ঠিকভাবে জল টল পায়, এরকম ব্যবস্থাপনা।
আপনার পানীয় জল ছাড়াও কৃষকদের একটা জলের সমস্যা রয়েছে। কিছুদিন পূর্বে আমরা যখন আপনার ব্লক চত্বরে বেশ কিছু জায়গা ভিজিট করি, তখন দেখতে পেলাম কৃষকরা অভিযোগ করছেন যে সঠিক পরিমাণে জল পাচ্ছে না চাষের জল হিসেবে।
অ্যাকচুয়ালি যখন এই যে গত জুলাই মাসে, জুলাই আগস্ট মাসে যে বন্যাটা হয়েছিল, তো যে সেই জুলাই আগস্ট মাসের বন্যার ফলে আপনারা জানেন যে প্রত্যেকটি মেশিনই জলের নিচে চলে গিয়েছিল এবং অনেক ট্রান্সমিটারও জলের নিচে ছিল। তো আমরা বন্যার জল মানে শুকানোর সঙ্গে সঙ্গেই আমরা কয়েকগুলা দপ্তর নিয়ে, অর্থাৎ এগ্রিকালচার বলুন বা ফিশারি বলুন, এআরডিডি বলুন, ডিডব্লিউএস বলুন, তারপর ওয়াটার রিসোর্স বলুন, তাদেরকে নিয়ে আমরা তৎক্ষণাৎ আমরা ব্লক ভিত্তিকও আমরা মিটিং করেছি এবং ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের মিটিং হয়েছে। তো আমরা তাদেরকে এরকমই নির্দেশ দিয়েছিলাম যে যাতে সবগুলি, যেহেতু আমরা কৃষির উপর নির্ভরশীল, প্রথমত কৃষকরা তাদের যাতে সুবিধা থেকে যাতে কোনো অর্থে যাতে বঞ্চিত না হয়, আগে মেশিনগুলি সবগুলি ঠিক করতে হবে। তো তারা আমাদেরকে যে রিপোর্ট দিয়েছিল সবগুলা মেশিন ঠিকঠাক করে দেওয়া হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি তো এটা তো টেকনিক্যাল বিষয়, ইলেকট্রিকের বিষয়, মেশিনারি জিনিসের বিষয়, কোনো কোনো সময় সেই জিনিসগুলি হয়তো খারাপ হয়। সে খারাপ হওয়ার ফলে হয়তো 2, 4, 5 দিন অনেক সময় একটু এদিক সেদিক হয়, কিন্তু অ্যাকচুয়ালি কৃষকরা ঠিকভাবে জল পাচ্ছে। তবে আমাদের কিছু আমরা নতুন এক্সটেনশনও করানোর জন্য আমরা চিন্তা আছে, যেখানে যেখানে এখনো জল পৌঁছানো যায়নি আমরা সেখানে এক্সটেনশন কিছু লাইন করার জন্য আমাদের উদ্যোগ আছে। আর
10,323 চাকরি যাওয়ার পর শিক্ষাক্ষেত্রে প্রচুর মাস্টার ঘাটতি রয়েছে। তো আপনার ব্লক চত্বরে এমন কিছু স্কুল রয়েছে যেখানে প্রচুর শিক্ষকের স্বল্পতা রয়েছে, সে বিষয়টা কিভাবে দেখছেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের শুধু আমাদের নলছড় এলাকা নয়, এটা সারা ত্রিপুরা রাজ্যেই, যেহেতু 10,323 একটা বড় একটা সংখ্যা, তো অ্যাকচুয়ালি এটা 10,323 সংখ্যাটাকে নিয়েই অ্যাকচুয়ালি কথাটা হয়। আসলে এটা কি বলবো, এটা 10,323 এটা একটা সমবেদনা পাওয়ার জন্য সংখ্যাটা এরকম জায়গা দাঁড়িয়ে আছে। এখন কিন্তু অ্যাকচুয়ালি এই সংখ্যাটা নেই। অ্যাকচুয়ালি তাদের মধ্যে যারা যোগ্য ছিল তারা কিন্তু অনেকেই অন্য অন্য চাকরিতে ওনারা ইন্টারভিউ দিয়ে ওনাকে চাকরি পেয়ে গেছেন। অল্প একটা সংখ্যা আছে, কিন্তু সংখ্যাটা ওই সংখ্যাটাই তার সবার পেছনে দৌড়াচ্ছে, এটা একটা সহানুভূতি পাওয়ার জন্য। আসলে তো 10,323 সংখ্যা বলি আর যাই বলি, মাস্টারের স্বল্পতা তো আছেই, এটা সারা ত্রিপুরা রাজ্যে আছে, আমাদের এখানেও আছে, নলছড়েও আছে। তো যেহেতু এডুকেশন সিস্টেমের মনে করেন টেট বিএড এগুলি করে, টেট 1 টেট 2 এগুলি পাশ করলেই তারপরে এখানে মাস্টারের চাকরি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে যেহেতু এই সিস্টেমের কারণে আমরা হয়তোবা আশানুরূপ আমরা সেরকম স্কুলে শিক্ষক নিয়োগ করতে পারছি না, যেহেতু সরকারি একটা গাইডলাইন আছে, এটা শুধু আমাদের ত্রিপুরা রাজ্যে নয়, অল ওভার ইন্ডিয়াতে এরকমই চলছে। তো রিসেন্ট আমাদের টেট পরীক্ষা হয়ে গেছে, সেই টেট পরীক্ষার রেজাল্ট যখন দেবে আমাদের সেই স্বল্পতাও কিছুটা অনেকটা লাঘব হবে।
শিক্ষাক্ষেত্রে উন্নয়নের একটা বাস্তব চিত্র যদি আমরা নলছড় দর্শনঘাট এলাকার একটি স্কুলে দেখি, সেখানে পানীয় জল থেকে শুরু করে টয়লেটের ভালো ব্যবস্থা নেই, সেই বিষয়টা নজরে এসেছিল কি আপনাদের?
না, এটা তো সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি এই আমাদের যে রানী অহল্যাবাই হোলকারজি, ওনার জন্মদিবস 300তম জন্মদিবস উপলক্ষে আমরা গত 29 তারিখ আমরা একটা 28 তারিখ আমরা একটা এখানে বসে আঁকো প্রতিযোগিতা করেছি। আমি এই যে 28 তারিখ, মে মাসের 28 তারিখ, তো আমি 28 তারিখও এখানে গিয়েছি। আমরা অন্য অন্য সময় যাই, তো আমি রিসেন্ট 28 তারিখের সম্পর্কে আমি বলছি। 28 তারিখে যে গেলাম তখন তো আমি সবকিছু দেখলাম, জল, টয়লেট ফলেট যা কিছু আছে সবকিছু ওকে আছে। এখানে কয়েকটা রুমে আছে, 4-5টা রুম আছে এখানে। তো এখানে তো যে জিনিসটা যদি আপনারা যেখান থেকে শুনে থাকেন এটা সম্পূর্ণ মিথ্যা, এটা ভিত্তিহীন। আপনারা আবারও গিয়ে দেখতে পারেন। আমি 28 তারিখের রিপোর্টটাই আপনাদেরকে দিতে পারলাম। তো এবার যদি মনে করেন এবার 28 তারিখের পরে জলের যে ব্যবস্থাপনা, এখানে ট্যাপ লাগানো থাকে, এখন 28 তারিখের পরে আজকে এলো 1 তারিখ, এই কয়েকদিনের মধ্যে মাঝখানে যদি কেউ যদি ট্যাপগুলি যদি নষ্ট না করে থাকে তাহলে জলের ব্যবস্থা ঠিকই আছে, আমি এটাই বলতে পারি।
আর আমরা যদি আপনার এলাকায় জনজাতি যারা রয়েছেন তাদের দিকে একটু তাকাই, সেখানকার পথ, রাস্তাঘাট সে বিষয়টা কিছুটা খারাপ পরিলক্ষিত হয়, সে বিষয়টা নজরে এনেছেন কি?
দেখুন, এই 23-এর বিধানসভা নির্বাচনের পর বা আমরা পঞ্চায়েতের সমিতিতে আমরা যখন অগাস্ট মাসে, গত অগাস্ট মাসে আমরা যখন পঞ্চায়েত সমিতিতে আমরা বসি, তখন থেকে আমরা জনজাতি এলাকাতে আমরা প্রচুর পরিমাণে আমরা জিনিস দিচ্ছি। অর্থাৎ তাদের এসটির কোঠা থেকে, এসটির কোঠাতে যা যা আসছে আমরা সব তাদের এলাকাতে দিচ্ছি। আপনি পাওয়ার টিলার বলুন, আপনি উইডার মেশিন বলুন, ম্যানুয়াল উইডার বলুন, পাওয়ার স্প্রেয়ার বলুন, বা অন্যান্য যে মেশিনগুলি আছে, আমরা সম্পূর্ণগুলি তাদেরকে দিচ্ছি। আমরা পুকুর বলুন, সব তাদেরকে দেওয়া হচ্ছে। ইদানিং আমরা কিছু ভাতাও দেব এডিসি এরিয়াতে, কারণ এডিসি এরিয়াতে বিগত সময় কি হয়েছে এটা আমার ঠিক জানা নেই, তবে আমরা চেষ্টা করছি জনজাতি যারা আছে যাতে বাঙালি এরিয়াতে যেরকম সুযোগ সুবিধা পাবে, তাদেরও যাতে আমরা সেরকম সুবিধা দিতে পারি। আমরা মানে একই চিন্তাধারা চলছে তাদের জন্য। আমরা যেমন আমরা দুর্গাপূজার সময় তাদেরকে আমরা পাসরা প্রদান করেছি, এটা আমাদের বিধায়ক মহোদয় করেছেন। কোনো কোনো জায়গায় শীতের সময় আমরা কম্বল বিতরণ করেছি, 3000-এর উপরে আমরা কম্বল বিতরণ করেছি। আমরা 200-250-এর মতন আমরা তাদেরকে পাসরা বিতরণ করেছি। আমরা তাদেরকে সুতা প্রদান করছি, তারা যাতে তাদেরকে জীবনমান যাতে তারা উন্নত করতে পারে। তো এরকম আমাদের লক্ষ্য আছে।
বিদ্যুৎ পরিষেবা নিয়ে যদি কথা বলি, কারণ আধুনিকরণের বিদ্যুৎ একটা নিরবিচ্ছিন্ন অংশ, তো সেই অংশের দাঁড়িয়ে এসে আপনার এলাকায় বিদ্যুৎ পরিষেবা কেমন রয়েছে?
অ্যাকচুয়ালি বিদ্যুৎ পরিষেবাটা আপনারা লক্ষ্য করতে পারছেন যে বিদ্যুৎ পরিষেবাটা আগে ছিল খোলা তারে ছিল, অর্থাৎ অ্যালুমিনিয়াম তার দিয়ে যে লাইনগুলি ছিল। তো এখন আধুনিকতার সহিত, অর্থাৎ যেহেতু দেশ উন্নত হচ্ছে, তো রাস্তাঘাটের উন্নতি হচ্ছে। তো রাস্তাঘাট উন্নত হতে গিয়ে সেটা যে পিলারগুলি ছিল আগে, সেই পিলারগুলি সরিয়ে এখন নতুন নতুন পিলার বসানো হচ্ছে এবং কেবল লাইনের মাধ্যমে লাইনগুলি হচ্ছে। তো কেবল লাইনগুলোর মাধ্যমে লাইনগুলি হওয়ার কারণে প্রায় দিনই কিন্তু কাজ হচ্ছে। তো কাজ করার, যেহেতু তারা কাজ করছেন, তো কাজ করতে গিয়ে সেটা অনেক সময় লাইন অফ থাকে, তারা শাটডাউন দিয়ে তারা কাজ করেন, কারণ ইলেকট্রিক তো আর চালু লাইনের মধ্যে কাজ করা যায় না। তো কেবল নতুন যেহেতু সিস্টেমটা, সে কেবল যেহেতু ইউজ করা হচ্ছে, সে কেবল কাজ করাতে গিয়ে সেটা টেকনিক্যালি হয়তো একটু সমস্যা হচ্ছে যে বিদ্যুৎ হয়তো কোনো কোনো জায়গাতে একটু ব্যাঘাত হচ্ছে। তাছাড়া নতুন এই সম্পূর্ণ কাজগুলো হয়ে গেলে আশা করি আমরা বিদ্যুৎ পরিষেবা একদম সম্পূর্ণ ঠিকঠাক হয়ে যাবে।
স্বাস্থ্য পরিষেবার দিকে যদি একটু নজর দিই, আপনার এলাকায় একটা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেখানটায় নাকি ডাক্তারের একটা অভাব রয়েছে বা সিট যেগুলো রয়েছে রোগীদের থাকার জন্য সেটারও একটা অভাব রয়েছে, সেই বিষয়টা কখনো দেখেছেন কি বা ভিজিট করেছেন কি?
আমি দেখুন, আমার নলছড় এলাকাতে, নলছড় বিধানসভা এলাকাতে আমাদের জুমারডেফা একটা সেন্টার আছে, হেলথ সেন্টার আছে, এবং তকসাপাড়াতে একটা আছে, এবং ম্যাক্সিমাম অংশ আমাদের মেলাঘরেও আসে, কিছু কিছু অংশ আমাদের এই সোনামুড়াতেও যায়। তো তাছাড়া প্রত্যেকটি পঞ্চায়েতে একটা পিএইচসি সেন্টারও আছে। তো প্রত্যেকটি সেন্টারেই যেখানে যেখানে আছে সেখানে এমপিডব্লিউ আছে বা অন্য অন্য স্টাফ আছে, তাদের মাধ্যমে পরিষেবা ভালো চলছে। আপনারা দেখে আসবেন, আমরা তো প্রতিনিয়ত যাই এবং আমি মাঝে মাঝখানে যাই, যেমন তকসাপাড়াতেও যাই আমি, আমাদের জুমারডাবা যেটা হাসপাতাল আছে, সুকুমার বর্মন মেমোরিয়াল হাসপাতাল, এটাতেও যাই। তো এখানে ডাক্তার তিনজন আছেন, আর ওইখানেও তিনজন আছেন। তো যেই লোক সংখ্যা হিসেবে তিনজন যথেষ্ট। তো রিসেন্ট আমাদের জুমারডাবা হাসপাতালের একজন লোক, ওনার একটা রিলেটিভ অসুস্থ, তাই কিছুদিনের জন্য উনি ছুটি নিয়েছিলেন। ছুটি নেওয়ার কারণে এখানে হয়তো একজন ডাক্তারের একটু স্বল্পতা কিছুদিন দেখা দিয়েছিল, কিন্তু আবার সেটা ঠিকঠাক হয়ে গেছে।
আপনার ব্লক এলাকায় হ্যান্ডলুমের একটা ঐতিহ্য আগে থেকেই রয়েছে, হাতের হস্ততাঁত শিল্প। তো সেই শিল্পটা নিয়ে পূর্ববর্তী সরকার যারা ছিলেন ওনারা নয়ছয় করেছেন কিছু একটা, আমাদের কাছে সংবাদ এসেছে বা আমরাও প্রকাশ করেছিলাম। সেই বিষয়টাকে নিয়ে আপনারা কিভাবে এগিয়ে যাচ্ছেন?
আমরা যে তাঁত শিল্প, তাঁত শিল্পের বিষয়ে আমরা যেমন আরো কিছু জিপিকে অ্যাড করা হচ্ছে, যাতে তারাও মানে যেমন খাটসমনি আছে, যেমন বগাবাসা আছে, যেমন লক্ষণডেবা আছে, পূর্ব নলছড় আছে, পশ্চিম নলছড় আছে, এই এলাকাগুলিতে অ্যাকচুয়ালি তো এগুলো তুত চাষের মাধ্যমে হয়। তো তারা এখানে বাঁশ বেতেরও কাজ হয়। এখানে আমরা 30 জন 30 জন করে আমরা ট্রেনিং করাচ্ছি, যাতে তারা স্বাবলম্বী হয়, দিদিরা বা মায়েরা যাতে স্বাবলম্বী হয়। তাদেরকে বাঁশ বেতের কাজ শেখানো হচ্ছে, সুতুর কাজ, সুতো দিয়ে কাজ শেখানো হচ্ছে এবং তুত চাষ কে আরো উন্নত কিভাবে করা যায় সেজন্য আমাদের বেনিফিশিয়ারি সিলেক্ট হচ্ছে এবং তাদেরকে তুত চাষ করার জন্য যে একটা ঘর প্রদান করতে হয় বা তাদেরকে বাগান করে দেওয়ার জন্য যে সেই সবগুলি আমরা বেনিফিশিয়ারিদেরকে আমরা করে দেওয়ার জন্য আমরা আমাদের উদ্যোগ আছে এবং করাও হচ্ছে।
আপনার ব্লক এলাকায় মহিলাদের সশক্তিকরণে কোন কোন প্রকল্পগুলি রয়েছে যেগুলোর দিকে আপনারা বেশি নজর দিচ্ছেন?
মহিলাদের জন্য যেমন আমরা কিছু কিছু পঞ্চায়েতে আমরা সেলাই মেশিন প্রদান করছি। তো সেলাই মেশিন প্রদান করছি শুধু এরকম নয়, আমরা তৎসঙ্গে তাদেরকে ট্রেনিংও আমরা করিয়ে দেওয়ার জন্য আমাদের উদ্যোগ আছে। যেমন আমাদের রাঙামাটিয়াতে আমরা কিছু লোককে আমরা ট্রেনিং করাবো, বগারবাসাতে ট্রেনিং করাবো। এখনো অনেক অনেক দুটো জায়গায় ট্রেনিং চলছে। যেমন খাসচমনি একটা ব্যাম্বো মিশন আছে, এখানে বাঁশ বেতের কাজ শেখানো হচ্ছে। নলছড়ে কিল্লামুড়াতে এখানেও একটা সেন্টার করা হয়েছে, এখানেও শেখানো হচ্ছে। বগারবাসাতেও শেখানো হচ্ছে। তো তাদেরকে প্রথমত হলো যারা যে কাজটা করতে চায়, অর্থাৎ কেউ যদি বাঁশ বেতের কাজ করতে চায় তার জন্য বাঁশ বেতের দিকে তাদের শেখানো হচ্ছে। যারা টেলারিং কাজ করবে তাদের জন্য টেলারিং কাজ। তো এই জন্য আমরা বিভিন্ন সময়ে আমরা কিছুদিন আগেও আমরা তাদেরকে যেই এই কাজগুলি করতে যে যন্ত্রপাতির দরকার সেই যন্ত্রপাতিগুলি আমরা বিনামূল্যে তাদেরকে প্রদান করেছি, যে যন্ত্রপাতিগুলোর দাম মূল্য প্রায় 15-16 হাজার টাকার মতন হবে। তো এরকম আমরা অনেকদেরকে এরকম মেশিনপত্র প্রদান করেছি। আর রিসেন্ট আমরা 36টা সেলাই মেশিন দিয়েছি আমরা এই বগার বাসাতে, এবং রাঙামাটিয়া দিয়েছি আমরা 25টি মেশিন। আমাদের আরও দেওয়ার পরিকল্পনা আছে।
আনারস চাষ যেটা আপনার ব্লক বলুন বা আপনার বিধানসভা বলুন, সেখানে একটা ঐতিহ্য এক সময় ছিল, ধীরে ধীরে সেই ঐতিহ্য হারিয়ে রাবার বা অন্যান্য চাষের দিকে চাষিরা এগিয়ে যাচ্ছে। তো সেই আনারসকে ফিরিয়ে আনার জন্য আপনাদের কোনো রকম কৃষকদের সাথে সামঞ্জস্যতা রয়েছে কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিকই বলেছেন, নলছড় তো একসময় আনারসে খুব বিখ্যাত ছিল, তো এখনো বিখ্যাতই আছে। তো আনারস ফলনটা লাভবান খুবই এবং একটা সুস্বাদু একটা ফল। আমাদের এই সিজনে তো প্রত্যেকেরই, যেমন আজকে থেকে জামাই ষষ্ঠী, তো আনারসের তো একটা বিশাল একটা চাহিদা আছে। তা আম, আনারস এরকম একটা চাহিদা আছে। তবে এই রাবার বাগান অতিরিক্ত হওয়ার ফলে রাবার ত্রিপুরা রাজ্যে কেরালার পরেই ত্রিপুরা রাজ্যের স্থান রাবারের, দ্বিতীয় স্থানে আমরা আছি। তো রাবার করার ফলে আমাদের যেখানে আমরা আনারস লাগাতো যারা, তো আনারসের জায়গা কিন্তু কমে গেছে। তো কিছু কিছু লোকরা এখনো লাগান, কিন্তু বানরের জন্য কিন্তু অনেক আনারস না শুধু, যে কোনো ফসলাদি লাগায় নষ্ট করে দেয়। তো বানরটা কিন্তু একটা প্রতিবন্ধকতা। তো সেই জন্য যেহেতু এটা প্রকৃতির একটা জিনিস, বানরকে মারা যায় না বা অন্য কিছু করা যায় না। তো এটাও একটা জীব, আমরা তাদেরকেও আমরা বিভিন্ন জায়গায় আমরা অনেকে বাড়ি ঘরও আমরা পালন করি, বা আমাদের চিড়িয়াখানাতে বানর রাখা হয়। তো সেই কারণে বানরের কারণে একটা প্রতিবন্ধকতা আছে। আর রাবার বাগান, অতিরিক্ত রাবার বাগান করার ফলে আনারস চাষের জমিন কমে গেছে। তবে এখনো যেমন আমাদের খাস তকসাপাড়াতে রতন নন্দী বলে একজন আছে, উনি ত্রিপুরা রাজ্যে বা নলছড়ের মধ্যে একজন ভালো একজন আনারস চাষি। এরকম ধরনের এখনো অনেক লোক আছে আনারস চাষ, ভালো চাষ করে। এবং ত্রিপুরার আনারস তো আপনারা জানেন, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর অন্য অন্য জায়গাও এখান থেকে আনারস মানে যায়, আন্তর্জাতিক বাজারে যায়।
একেবারেই শেষভাবে যদি জানতে চাইবো, আপনার ব্লক এলাকায় মোটামুটি কয়টি পঞ্চায়েত রয়েছে এবং সেখানটায় সার্বিকভাবে সবগুলি পঞ্চায়েত একইভাবে কাজ করছে কিনা উন্নয়নের জন্য?
আমাদের নলছড় তো তার মধ্যে সোনামুড়া বিধানসভায় দুটি পঞ্চায়েত, একটা হলো রাঙামাটিয়া পঞ্চায়েত, একটা হলো খেদাবাড়ি পঞ্চায়েত। আর নলছড়ের বিধানসভার মধ্যে আছে 19টা পঞ্চায়েত। আর ভিসিগুলি এবং ইয়াগুলি, পঞ্চায়েতগুলি আমরা একসাথেই, যেহেতু আমাদের ভিসিতে কিন্তু কোনো কমিটি নেই, তো আমরা এখানে যেহেতু পঞ্চায়েত আছে, সে পঞ্চায়েতের মাধ্যমে এখানে যারা পঞ্চায়েত সচিব আছেন বা যারাই আছেন, দায়িত্বে যারা আছেন, তাদেরকে নিয়ে বা ওই এলাকার যারা আছে ভিসি এরিয়াতে, তাদেরকে, তাদের সহযোগিতাক্রমে আমরা বিলি বন্টনের ক্ষেত্রে আমরা পঞ্চায়েতগুলোতে যেভাবে ডিস্ট্রিবিউট করা হয়, তাদেরকেও সেরকমভাবে ডিস্ট্রিবিউট করা হয়।
একেবারেই তিনি যেটা জানালেন, সমস্ত পঞ্চায়েতগুলি যারা রয়েছেন, সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, প্রত্যেকেই একই সাথে নিয়ে উন্নয়নের যোগ্য ওনারা কাজ করে যাচ্ছেন এবং আগামী দিনও এইভাবেই কাজ করে যাবেন বলেও প্রতিশ্রুতি জানান। লোককথার আজকের এই বিশেষ অনুষ্ঠানে ছিলেন ব্লক চেয়ারম্যান স্বপন কুমার দাস। আপনাদেরকে আগামী পর্বের অনুষ্ঠানগুলি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।